কোথা থেকে আসলেন?
ও তো আমি কমলপুর থেকে আসছি। কমলপুর থেকে আসছি।
কোথায় যাবেন?
শান্তির বাজার।
এখন কোথায় আছেন?
এখন মানিক ভান্ডার, এই যে লাম্বু চৌমুহনী যাচ্ছি।
কেন?
ওই যে রাস্তা, গাড়ি ফাঁসে গেছে গা, রাস্তা ভাঙা দেখে এখন রাস্তা সব ব্লক হয়ে গেছে গা, গাড়ি ঘোড়া সব বন্ধ। আমি ঘন্টা সোয়া ঘন্টা ধরে এখানে অপেক্ষায় আছি।
এটা কোন রাস্তা জানেন কি?
এটা তো ওই যে আমবাসা কমলপুর জাতীয় সড়ক।
কত সময় হলো এখানে দাঁড়িয়ে রয়েছেন?
এখানে প্রায় ঘন্টা সোয়া ঘন্টা সময় হয়েছে।
এলাকাবাসী কি রাস্তা ব্লক করেছে?
রাস্তা ব্লক করে রাখছে, গাড়ি ঘোড়া করতে না, যাইতে পারতেছে না।
কি গাড়ি এখানে ফেসে রয়েছে?
এখানে ওই যে পাথর তো টানে যায় গাড়ি, মাল গাড়ি।
রাস্তার অবস্থা কেমন দেখছেন?
রাস্তার অবস্থা খুবই খারাপ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।